হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। dj A2Z vlog একটা নতুন অ্যান্ড ফ্রেশ ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো আবার নিয়ে চলে এলাম তোমাদের জন্য একটা ভিডিও। তো আজকে যে ভিডিওটা হবে সেটা হবে একটা ভার্সেস ভিডিও। তো ভার্সেস ভিডিও কিসের ওপর ভার্সেস হবে? হ্যাঁ, স্পিকারের ওপরে। স্পিকারের ওপর আজকে ভার্সেস হবে। কোন কোন কোম্পানির speaker রয়েছে আজকে? আজকে রয়েছে Q1 company ও তার সাথে রয়েছে sweton কোম্পানি। তো এই দুটো কোম্পানির স্পিকারের মধ্যে আজ ভার্সেস হবে। তো কত কত ওয়ার্ডের speaker রয়েছে? তো দুটোই কিন্তু 2000 ওয়ার্ডের speaker. এখন মার্কেটে যে দুটো speaker খুব দারুণ চলছে 2000-এর ওপরে, তো সেই 2000 ওয়ার্ডের স্পিকারের ওপরে কিন্তু আজ ভিডিওটা হবে। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করছি ভিডিওটা ভালো লাগবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো চলো এবার দুটো স্পিকারের কম্প্যারিজন শুরু করা যাক। তো প্রথমে আমরা দেখতে পাচ্ছি এক সাইডে রয়েছে Q1 speaker, আরেকদিকে রয়েছে সুইটনের speaker. তো চলো প্রথমে চলে যাই Q1 স্পিকারের ওপরে। এর মডেল নাম্বার হচ্ছে Q1 182000 sub C এবং সুইটনের রয়েছে মডেল নাম্বার 18PT 2000 sub, ঠিক আছে। তো এই যে Q1 company রয়েছে, এর কিন্তু 2000 ওপরে আরেকটা মডেল রয়েছে, সেটা হচ্ছে Q1 182000N। তোমরা যখন কিনবে সেটা কিন্তু একটু দেখে শুনে কিনবে, যে তোমরা যেন এই মডেলের স্পিকারটা নাও, ঠিক আছে। তো চলো এবার দেখা যাক যে দুটো স্পিকারের মধ্যে কি কি স্পেসিফিকেশন রয়েছে। প্রথমে আসছি ডায়ামিটারে। তো ডায়ামিটারে Q1 speaker রয়েছে 18 ইঞ্চি এবং সুইটনও রয়েছে 18 ইঞ্চি। এবার আসবো ইম্পিডেন্সে। ইম্পিডেন্স রয়েছে এখানে Q1 এর রয়েছে 8 ওম, সুইটনের রয়েছে 8 ওম। এবার আসবো প্রোগ্রাম পাওয়ার। প্রোগ্রাম পাওয়ারে Q1 রয়েছে 2000 ওয়াট এবং সুইটনও রয়েছে 2000 ওয়াট। এবার আসবো পিক পাওয়ার। পিক পাওয়ারে Q1 রয়েছে 4000 ওয়াট ও পিক পাওয়ারে sweton রয়েছে 4000 ওয়াট। তো প্রোগ্রাম পাওয়ার আর পিক পাওয়ার দুটো স্পিকারে কিন্তু একই রয়েছে। এছাড়া ডায়ামিটার ও ইম্পিডেন্স কিন্তু একই রয়েছে। এবার চলে আসবো ওয়্যার মেটেরিয়ালস। কোন স্পিকারের ওয়্যার মেটেরিয়াল মানে যে কয়েল রয়েছে তার ওয়্যার কি মেটেরিয়াল রয়েছে। তো ওয়্যার মেটেরিয়াল রয়েছে Q1 এর রয়েছে কপার দিয়ে এবং সুইটনের রয়েছে কপার দিয়ে, ঠিক আছে। এবার চলে আসবো ভয়েস কয়েলস এর উপরে। তো এখানে কত ইঞ্চির ভয়েস কয়েল ইউজ করছে কোম্পানি? তো Q1 এরও 6 inch voice coil in out, ঠিক আছে, এবং সুইটনের রয়েছে 6 ইঞ্চি ভয়েস কয়েলের উপরে ইন আউট। এবার তোমরা দুটো speaker কিন্তু 6 ইঞ্চি ভয়েস কয়েলের উপর পেয়ে যাবে। এবার চলে আসবো ফ্রিকোয়েন্সি রেসপন্সের উপরে। প্রথমে Q1 রয়েছে 39 হার্টজ থেকে 10 কিলো হার্টজ পর্যন্ত ফ্রিকোয়েন্সি রেসপন্স রয়েছে Q1 এর, এবং সুইটনের রয়েছে 32 হার্টজ থেকে 20 কিলো হার্টজ পর্যন্ত। এখানে কিন্তু sweton এগিয়ে গেল Q1 এর দিক থেকে, ফ্রিকোয়েন্সি রেসপন্সের দিক থেকে। তোমরা দেখতে পারলে Q1 এর রয়েছে 39 হার্টজ থেকে 10 কিলো হার্টজ, যেখানে সুইটনের রয়েছে 32 হার্টজ থেকে 20 কিলো হার্টজ পর্যন্ত। চলে যাব এই দুটো স্পিকারের ওয়েটের দিকে। তো Q1 wait রয়েছে 39 কেজি এবং সুইটনের ওয়েট রয়েছে 36 কেজি 200। এখানে কিন্তু ওয়েটে একটু Q1 বেশি আছে 3 কেজি সুইটনের থেকে। এবার চলে আসো প্রাইস কত রয়েছে।
তো এখানে Q1 এর প্রাইস রয়েছে 20,000 থেকে 21,000-এর মধ্যে এবং sweton এখানে প্রাইস রয়েছে 22,000 থেকে 24,000-এর মধ্যে। তো এখানে প্রাইসটা একটু Q1 এর কম রয়েছে আর sweton একটু বেশি রয়েছে, কারণ সুইটনের ফ্রিকোয়েন্সি রেঞ্জটা একটু বেশি রয়েছে আর Q1 এর ফ্রিকোয়েন্সি একটু কম রয়েছে। তো দুটো স্পিকারের মধ্যে তোমরা যে কোনো দুটোই নিতে পারো।
এই দুটো speaker বাজানোর জন্য তোমাদের 8.5 থেকে 10,000-এর মধ্যে মেশিন নিতে হবে, যার 8 ওম লোড আসবে 2000 ওয়াট পার চ্যানেল এবং 4 ওম লোড আসবে 4000 ওয়াট পার চ্যানেল আউটপুট, ঠিক আছে? তোমরা যদি এই ওম ম্যাচিংয়ে যদি মেশিন নাও তাহলে তোমাদের এই দুটো speaker কিন্তু আউটপুটে কিন্তু ভালো একটা ভাইব্রেশন বা একটা ভালো একটা পাঞ্চ তোমরা পেয়ে যাবে এই দুটো স্পিকারের মধ্যে।
তো দুটো স্পিকারের মধ্যে তোমরা যে কোনো দুটোই নিতে পারো। আর সুইটনটা নিলে তোমাদের একটু বেশি পড়বে আর ফ্রিকোয়েন্সি রেঞ্জটা একটু বেশি পাবে, আর Q1টা নিলে তোমাদের একটু কম পড়বে আর ফ্রিকোয়েন্সি রেঞ্জ একটু কম পাবে। তো দুটোই ভালো speaker, দুটোর মধ্যে যে কোনো তোমরা একটা নিতে পারো। এখানে দুটো স্পিকারই কম্পারিজনে দুটোই একই বলতে গেলেই চলে, কেউ কারোর থেকে একটু কম বেশি নয়। কারোর প্রাইস একটু কম, কারোর প্রাইস একটু বেশি, আর কারোর সেন্সিটিভিটিতে একটু বেশি, কারোর সেন্সিটিভিটিতে একটু কম। তো তোমরা দুটোর মধ্যে যে কোনো একটা speaker নিতে পারো, দুটোই ভালো speaker.
তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো? যদি ভিডিওটা ভালো লেগে থাকে ভিডিও লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দাও। আর তোমাদের এই ভিডিও থেকে যদি একটু হেল্প হয়ে থাকে তো নিচে একটা সুন্দর কমেন্ট করে যাও। আর নেক্সট ভিডিও তোমাদের কোন কিসের ওপর ভিডিও লাগবে সেটা আমার কমেন্ট বক্সে জানাও। তো চলো দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা, বাই বাই।